আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সকালে শুভকামনা করেই শুরু করছি আজকের পর্ব। আজকের রেসিপি নিয়ে আসলাম পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। এটা খুব একটি প্রিয় খাবার। তো প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে ম্যারিনেট করলাম। আর একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আপনাদের ইচ্ছে মতো, যদি কম তেল খান কম দিবেন, বেশি তেল খালে বেশি দিবেন। তো আমি মিডিয়াম দিয়েছি। আর এই যে এখানে কিন্তু ম্যারিনেট করা চিংড়ি মাছ, সেগুলো কিন্তু এই গরম তেলে ছেড়ে দিলাম। প্রায় 5 মিনিট অপেক্ষা করব মাছটা একটু এক পিঠ হওয়ার জন্য। আর আরেকটি কথা মনে করে দিতে চাই, আমার আপুদের ভালোবাসার প্রিয় প্রিয় আপুরা, যারা আমাকে ভিডিওগুলো পছন্দ করে ভালোবেসে দেখেন এবং লাইক দেন, কমেন্ট করেন, যারা এখনও ছোট থেকে এখনও পর্যন্ত আমার চ্যানেলের সাথে আছেন, আমার চ্যানেলটি যেহেতু ছোট, তাদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। তো আপনারা পাশে থাকবেন প্লিজ, দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এই কমেন্টে কিন্তু আমার উৎসাহ অনেকটা বেড়ে যায়। তো এই উৎসাহ বাড়িয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আবার যারা নতুন আছেন তাদেরকেও আরেকবার মনে করে দিতে চাই, প্লিজ ভিডিওটি একটা লাইক দিয়ে তারপরে দেখবেন। এই যে এক পিঠ হয়ে গেলে পরে আমি কিন্তু মাছগুলোকে উল্টে দিয়ে দিয়েছি। এতটা গরম পড়েছে কি বলবো, রান্নাই করতে ইচ্ছে করে না কোনো। তারপরও যেহেতু সংসারে বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য, সকলের জন্য রান্নাটা কিন্তু করতেই হয়। আসলে রান্না না করলে খাবো কি, এরকম অবস্থা, রান্না তো করতেই হবে। আর এই যে পুঁইশাকটা কিন্তু আমি কেটে ধুয়ে নিয়ে ফ্রেশ করে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু যে কোড়া সহ যে পুঁইশাকটা, সেটা রান্না করলে বেশি ভালো লাগে ডগার চাইতে। এখন কিন্তু যে মাছটা ভেজে আমি তুলে নেব ভাজা হয়ে গেলে। আর যদি মাছটা তুলে না নিয়ে একেবারে রান্না করে, তখন কিন্তু মাছটা নরম নরম হয়ে যায়, তখন কিন্তু শাক দিয়ে ভালো লাগে না খেতে। তো এই জন্য আমি কিন্তু ভেজে ভেজে তুলে নেব মাছটাকে প্রথমে, তারপরে কিন্তু চড়াবো। এই যে এখন কিন্তু আমি মাছগুলো তুলে নিচ্ছি, যেহেতু কমপ্লিট হয়ে গেছে ভাজাটা। আর এভাবে ভেজে পরে দিলে কিন্তু সেই মাছটা ঘ্রাণও ভালো থাকে আর খেতেও একটা স্বাদ পাওয়া যায়। সবগুলো মাছ তো তোলা হয়ে গেল। এখন আমি এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ কুচি দিব।
এই তো পেঁয়াজ কুচি দিলাম। আর শাক যেহেতু শাকের মধ্যে এত পেঁয়াজ কুচির কোনো প্রয়োজন নেই, অল্প একটু দিলেই কিন্তু হয়ে যাবে, 3-4টি পেঁয়াজ দিলেই হয়ে যায়। তো পেঁয়াজটা দেওয়ার পর প্রায় 5 মিনিট আমি একটু ভাজবো। আর এর মধ্যে কিন্তু লবণটা অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিব। আর দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন আদা রসুন একেবারে কিন্তু ডিপে রেখেছিলাম, একেবারে শক্ত। তো অনেক ট্রাই করছি উঠানোর জন্য, পারছি না। তবে আপনাদেরটা নর্মালে থাকলে অবশ্যই এখানে 1 চা চামচ বা 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট দিতে পারেন। আমি যেহেতু দেখছি পেঁয়াজটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো এর জন্য এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর কিন্তু আমি আদা রসুনের পেস্টটা তোলার চেষ্টা করছি, আসলে পারছি না, একেবারেই শক্ত হয়ে আছে। তো ভাবলাম একটু পরে দিয়ে দিব নে। আর এখানে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আরও 1 চামচ পরিমাণ, মোট 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর যেহেতু শাক একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এখন এই যে মশলা সব দিয়ে তারপর কিন্তু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব প্রায় 5 মিনিটের মতো। আমি আবার একটু মশলাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কিন্তু কষানো অনেকটাই আমার হয়ে গেল। এবার কিন্তু আমি শাক দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা পুঁই শাক। এই যে শাকগুলো কিন্তু দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর এবার উলট পালট করে নেড়ে চেড়ে দিব উপর নিচ করে। যে দেখুন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি শাকটাকে মশলার সাথে। এখন ঢেকে দেব, ঢেকে রেখে মিডিয়াম হিটে রেখে দেব। এবার দেখুন আমি কিন্তু উলটপাট করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন কতটা পানি উঠে গেছে শাকের মধ্যে।
আমি কিন্তু এখন আবারও ঢেকে দিলাম। চলে এলাম 10 মিনিট পর। আমি আবার একটু কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন কিন্তু এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দেব। আর পানিটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেহেতু শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় দেখেই নিলাম কতটা পানি দিলাম আমি। শাকটা সেদ্ধ হলো, ডকাটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তো সেজন্যই আমি দেড় বাটি পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে হাই হিটে রেখে দেব পানিটা টানানোর জন্য আর সেদ্ধটা হওয়ার জন্য। আর পুঁইশাকের কালারটা যেন ঠিক থাকে তো সেদিকেও খেয়াল রাখতে হবে। একেবারে লো হিটে রেখে দিলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যাবে। আর দেখুন এই যে এখন কিন্তু আমি প্রায় 20 মিনিট পর ফিরে এসেছিলাম। 20 মিনিট পরে আমি কিন্তু এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, আর শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি হাই হিটে রান্নাটা করব, আর লো হিটে করব না। হাই হিটে আবারও 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন এই যে মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেল। মাছটা তো চিংড়ি মাছ সেদ্ধ হতে একদমই সময় লাগে না। আর জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম এর মধ্যে। জিরে গুঁড়োটা দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করলে আমার শাক রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। তাদের কাছে আমার এই পুঁইশাক রান্নাটা ভালো লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন আপুরা। আপনাদের কমেন্ট সবসময় বলি, আপনাদের কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। Thanks for watching my video. যারা এতক্ষণ কষ্ট করে দেখলেন আমার ভিডিওটি, তাদেরকে মন থেকে।